নমস্কার, আমি astrosreedeep। কর্মফলদাতা এবং ন্যায়ের দেবতা শনিদেব উনত্রিশে মার্চ তার রাশি পরিবর্তন করেছেন। আবার এই শনিদেবকে কেন্দ্র করে আর একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই শনিদেব মার্গী অবস্থা থেকে বক্রী অবস্থায় প্রবেশ করবেন এবং সাতাশে নভেম্বর দীর্ঘ একশো আটত্রিশ দিন এই বক্রী অবস্থায় অবস্থিত থাকবেন। সুতরাং এই যে লম্বা সময় শনিদেব বক্রী অবস্থায় অবস্থিত থাকতে চলেছেন, তার ফলে কর্কট রাশির উপর কি প্রভাব পড়বে, কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। রবি হচ্ছে সমস্ত গ্রহের রাজা। রবিকে কেন্দ্র করে কিন্তু সমস্ত গ্রহ প্রদক্ষিণ করে। চন্দ্র এবং রবি বক্রী হয় না, বাকি সমস্ত গ্রহ কিন্তু বক্রী হয় এবং রাহু কেতু বেশিরভাগ সময় কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত থাকে। সুতরাং এই যে বক্রী অবস্থান, বক্রী অবস্থানটা কেন হয়, গ্রহরা যে বক্রী হয় তার কারণটা কি? রবিকে সমস্ত গ্রহ যখন প্রদক্ষিণ করে তার নিজস্ব একটা দূরত্ব বজায় রেখে, রবিকে কেন্দ্র করে যার যার নিজস্ব দূরত্ব বজায় রেখে কিন্তু রবিকে প্রদক্ষিণ করে। যখনই সেই সমস্ত গ্রহ যারা বক্রী হয় তাদের দূরত্ব যখন রবির থেকে বেশ কিছুটা দূরে হয়ে যাবে, অর্থাৎ তার নর্মাল দূরত্ব থেকে যখন দূরত্ব বেড়ে যাবে, তখনই গ্রহদের অবস্থান অর্থাৎ তাদের গতিবেগ অনেকাংশে কিন্তু নর্মাল গতিবেগের তুলনায় কমে যাবে, অর্থাৎ তারা অনেক স্লো হবে, তাদের মুভমেন্ট অনেক স্লো হবে। সেই সময় কিন্তু তারা বক্রী অবস্থায় অবস্থিত হয়। বক্রী হলেই যে গ্রহরা থেমে যাবে তা কিন্তু কখনোই নয়, বক্রী হলেই গ্রহরা যে উল্টো দিকে ঘুরবে তা কিন্তু নয়। তারা যে কক্ষপথে ঘুরছিল, রবিকে প্রদক্ষিণ করছিল, সেই কক্ষপথেই তারা তাদের প্রদক্ষিণটা হবে, কিন্তু তাদের নর্মাল গতির তুলনায় গতিবেগ অনেকাংশে কমে যাবে। আর শনির মতো গ্রহ, শনি হচ্ছে এই গ্রহদের মধ্যে সবচেয়ে ধীরগতি সম্পন্ন গ্রহ। শনি যখন বক্রী অবস্থায় অবস্থিত হবে তার গতিবেগ নর্মাল গতিবেগের তুলনায়, একে তো শনিদেব ধীরগতি সম্পন্ন, তার থেকে যখনই সে বক্রী অবস্থায় অবস্থিত হবে তার মুভমেন্ট কিন্তু আরও স্লো হবে। সুতরাং কর্কট রাশি সাপেক্ষে শনিদেব নবম রাশিতে অবস্থিত। নবম ভাব থেকে আমরা কি কি বিষয় সম্পর্কে জানতে পারি? নবম ভাব থেকে আমরা ভাগ্য, পিতা, ধর্ম, উচ্চবিদ্যা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। সুতরাং নবম ভাবে যখন শনিদেব অবস্থিত থাকছে এবং বক্রী অবস্থায় অবস্থিত থাকবে, তখন কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের শুভ ফলই প্রদান করবে। এবার প্রশ্ন উঠতে পারে যে শনি তো বক্রী হচ্ছে, সে আরও তার মুভমেন্টের তুলনায় সে আরও স্লো হচ্ছে, সুতরাং কর্কট রাশি সাপেক্ষে কি করে শুভ ফল প্রদান করবে?
শনি কর্কট রাশি সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ কেন্দ্রপতি হিসেবে নবম রাশিতে অর্থাৎ কোণে অবস্থিত। তাহলে একটা শুভ ভাব থেকে আর একটা শুভ ভাবে যখন অবস্থিত হচ্ছে তাহলে কিন্তু শুভ ফলই প্রদান করবে। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকারা শুভ ফল অর্জন করবে ভাগ্য ভাবকে কেন্দ্র করে। সুতরাং যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, এই বিদ্যা সংক্রান্ত বিষয় তাদের মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে এই সময়ের মধ্যে, তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর একশো আটত্রিশ দিনের মধ্যে। কিভাবে আরো উচ্চ বিদ্যা অর্জন করা যায় সেদিকে যেমন একটা পরিকল্পনা থাকবে থাকবে একটা চিন্তা থাকবে, তেমনই বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিভাবে আরো জ্ঞান অর্জন করা যায়, কারণ শনিদেব কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘরে নবম রাশিতে অবস্থিত। সুতরাং জ্ঞানের জায়গায় জ্ঞানের অধিপতির ঘরে বসে আছে, সুতরাং কিভাবে জ্ঞান আরো বেশি অর্জন করা যায় সেদিকে কিন্তু বিশেষভাবে তাদের ইচ্ছা থাকবে, একটা পরিকল্পনা থাকবে, সেদিকে নজর থাকবে, চেষ্টা থাকবে। কর্কট রাশি জাতক জাতিকারা যে যে বিষয়ের সাথে যুক্ত রয়েছে সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে তাদের কিন্তু নিজস্ব পরিকল্পনা একটা যেমন বৃদ্ধি পাবে, তেমনই স্কিল বৃদ্ধি করার একটা চিন্তা ভাবনা অনেকাংশে এই সময় দেখা দেবে। সুতরাং এই সময়টা কিন্তু তাদের মধ্যে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময় ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। ছোট ভ্রমণ হতে পারে, বড় ধরনের ভ্রমণ হতে পারে, কারণ ধর্মস্থানে শনি অবস্থিত, বিশেষত ধর্মস্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। যারা কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। সেই online platform, social media, social অ্যাক্টিভিটিসের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু তার মাধ্যম দিয়ে যথেষ্ট উন্নতি, একটা পরিচিতি তৈরি হবে, ভালো উপার্জনে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং নবম ভাবে অবস্থিত হয়ে বক্রী অবস্থায় অবস্থিত কর্কট রাশির জাতক জাতিকাদের তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শুভ ফলই অর্জন হবে। তবে সমস্ত দিক যে শুভ তা কিন্তু কখনোই নয়। আর শুভ ফল পেতে গেলে কর্কট রাশি জাতক জাতিকাদের এই যে শনির অবস্থান, যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট লেগে থাকার মানসিকতা থাকতে হবে, তবেই কিন্তু যে কোনো বিষয়কে কেন্দ্র করে সফলতা এই সময় অর্জন করতে হবে। শনির তিনটে ভাবে দৃষ্টি, এই যে নবম ভাবে অবস্থিত রয়েছে তার তৃতীয় দৃষ্টি রাশির একাদশ ভাবে, সপ্তম দৃষ্টি রাশির তৃতীয় ভাবে, দশম দৃষ্টি রাশির ষষ্ঠ ভাবে। সুতরাং যখন শনি তার সপ্তম দৃষ্টি রাশি তৃতীয় ভাবে দিচ্ছে, ছোট ভাই বোনের জন্য কিন্তু এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। তাদের কেরিয়ার হতে পারে, তাদের শরীর স্বাস্থ্য হতে পারে, তাদের পারিবারিক জীবন হতে পারে, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে ছোট ভাই বোনের জন্য কিন্তু এই সময়টা শুভ নয় আগামী একশো আটত্রিশ দিন।
সুতরাং তাদের বেশ কিছুটা বাধা বিঘ্ন, বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। তেমনি এই ছোট ভাই বোনের অশুভ প্রভাব যেমন বয়ে নিয়ে আসবে, তার জন্য কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের বেশ কিছুটা উদ্বিগ্নতার, বেশ কিছুটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। তাছাড়াও তৃতীয় রাশিতে অবস্থিত হওয়ার ফলে ভাই বোনের সাথে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং ছোট ভাই বোনের সাথে যাতে সম্পর্ক ভালো থাকে সেদিকে কিন্তু একটু নজর যেমন রাখতে হবে, তেমনই প্রতিবেশীর সাথেও কিন্তু সম্পর্কের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। প্রতিবেশীদের সাথেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। দশম দৃষ্টি রাশি ষষ্ঠভাবে পড়ার ফলে এই সময় কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কর্মক্ষেত্রে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। পুরনো কোনো কাজকে সম্পূর্ণ করার জন্য যে কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে প্রচেষ্টার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, থাকতে হচ্ছিল, বাধা বিঘ্নের মধ্যে দিয়ে একটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, সেই কাজ সম্পূর্ণ করার জন্য এই সময় যথেষ্ট পরিমাণে চেষ্টা বৃদ্ধি পাবে। কিন্তু সেই কাজ সম্পূর্ণ করতে গেলে নিজেকে লেগে থাকার মানসিকতা এবং তাকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু যথেষ্ট উদ্বিগ্নতা দেখা দেবে মাঝে মধ্যেই, বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। শনি তৃতীয় দৃষ্টি রাশির একাদশ ভাবে পড়ার ফলে একাদশ ভাব থেকে আমরা লাভ বিষয় জানতে পারি। একাদশ ভাব থেকে আমরা স্বপ্ন পূরণের স্থান, অর্থাৎ আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণের স্থান হচ্ছে এই একাদশ ভাব। সেখানে যখন শনি দৃষ্টি দেবে কর্কট রাশি জাতক জাতিকাদের সেই বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ অতিরিক্ত লাভ কি করে করা যায়, অতিরিক্ত উপার্জন কি করে করা যায়, সেই দিকে যেমন একটা চেষ্টা থাকবে, নজর থাকবে, পরিকল্পনা থাকবে, লেগে থাকার মানসিকতাও কিন্তু এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে। যে কোনো কাজে স্বপ্ন পূরণ হতে পারে এরকম কোনো কাজ যা দীর্ঘদিন ধরে চেষ্টা করে হচ্ছিল না, বাধা হচ্ছিল, প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছিল, সেই কাজ সম্পূর্ণ করার জন্য এই সময় কিন্তু যথেষ্ট চেষ্টা থাকবে, সম্পূর্ণ করার মতো সময় কিন্তু এই সময় দেখা দেবে। তবে তার জন্য কিন্তু যথেষ্ট পরিশ্রম এবং লেগে থাকার মানসিকতা এই সময় রাখতে হচ্ছে। যে কোনো কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে নিজেকে যথেষ্ট পরিমাণে যেমন লেগে থাকার মানসিকতা রাখতে হবে, পরিশ্রম করতে হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কী অবস্থায় রয়েছে, অন্যান্য গ্রহদের কী অবস্থান রয়েছে, সেটা যেমন একটা বিচার্যের বিষয়, তেমনই দশা অন্তর্দশার শুভত্ব কতটা রয়েছে সেটাও কিন্তু একটা বিচার্যের বিষয়। শনি যে ভাবে অবস্থিত হয়ে বক্রী হয় সেই ভাবের আগের ঘরের ফলও কিন্তু এই প্রদান করে। সুতরাং কর্কট রাশি সাপেক্ষে অষ্টম ভাবের ফলও প্রদান করবে।
কর্কট রাশি জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক ভালো রাখার জন্য এই সময় অর্থাৎ তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর নিজের কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হবে, খুব সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। নতুবা এই কথাবার্তা ব্যবহারের জন্য বিভিন্ন ক্ষেত্রে, সেটা পারিবারিক ক্ষেত্র হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, সেটা সামাজিক ক্ষেত্র হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই কথাবার্তা ব্যবহারের জন্য সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হবে, অনেক সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বিশেষভাবে কিন্তু সচেতনভাবে থাকতে হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী একশো আটত্রিশ দিন। সুতরাং শনি কর্কট রাশি সাপেক্ষে নবম রাশিতে অবস্থিত হয়ে যে বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর একশো আটত্রিশ দিন, তার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।